আমাদের দুজনের জন্য আজকের দিনটা কিন্তু খুবই স্পেশাল। আজ থেকে ঠিক 4 বছর আগে অগ্নিসাক্ষী করে আমাদের বিয়ে হয়েছিল। সারা জীবন দুজন দুজনের সুখ দুঃখের সঙ্গী হওয়ার প্রতিশ্রুতি নিয়েছিলাম যে দিনটাতে, সেই দিনটারই জন্মদিন হলো আজকে। মানে আজ আমাদের 4th year marriage anniversary. এই স্পেশাল দিনটাকে মেমোরেবল করে রাখার জন্য নিজেরা নিজেদের মতো করে সেলিব্রেশন করেছি, আর সেই আনন্দের মুহূর্তগুলোই আজ ভাগ করে নেব এই ভিডিওতে।
হ্যালো এভরিওয়ান, আমি ঈপ্সিতা চলে এসেছি আবারও নতুন একটি ব্লগ নিয়ে। আর এই ব্লগটা কিন্তু একটা স্পেশাল ব্লগ, কারণ এটা হচ্ছে আমাদের 4th year anniversary blog. তো দেখতে দেখতে 4টে বছর একসাথে কাটিয়ে দিলাম। 2021 সালে ফেব্রুয়ারি মাসে আমাদের বিয়ে হয়েছিল 4 তারিখ, আর দেখতে দেখতে 4 বছর হয়ে গেল, 4th year anniversary এটা। তো এর আগের বছর অ্যানিভার্সারি কাটিয়েছিলাম ভাইজাকে, বাড়ির লোকজনদের সাথে, সবার সাথে। তো এই বছরটা বাড়িতেই আছি, সেভাবে ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান নেই আপাতত। তো ভাবলাম বাড়িতেই নিজেরা ছোট করে একটু সেলিব্রেশন করি। চলুন ভিডিওটা শুরু করছি, সাথে থাকুন আর দেখতে থাকুন। অ্যানিভার্সারির জন্য বাড়িতে ছোট্ট করে একটু আয়োজন করেছি, আমরা দুজনে মিলেই করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন হ্যাপি অ্যানিভার্সারি লেখাটা এখানে দেয়া হয়েছে, আর ওই জাস্ট কয়েকটা বেলুন ফোলানো হয়েছে এই যে। আর এখানে রয়েছে আমাদের দুজনের গিফট, ওটা পরে দেখাচ্ছি। আর তার সাথে একটা কেক কেনা হয়েছে যেটাতে লেখা আছে হ্যাপি অ্যানিভার্সারি, আর এখানে লেখা রয়েছে ইপনিক, মানে আমাদের দুজনের নাম একসাথে, ইপসিতা সাগ্নিক, রোজেস। আর তার সাথে রজনীগন্ধা ফুল আমার খুব ভালো লাগে, মানে ঘরের মধ্যে আছে, এত সুন্দর স্মেল হচ্ছে, এজন্য একগোছা রজনীগন্ধা ফুলও কিনে এনেছে সাগ্নিক। আর এখানে দেখুন ক্যান্ডেল রয়েছে, আমাদের যেহেতু এটা 4th year anniversary, তো সেই জন্য 4টে ক্যান্ডেল নেওয়া হয়েছে। এটা একটা ক্যান্ডেল, এটা একটা সেন্টেড ক্যান্ডেল, এটা এবার জ্বালিয়ে দেবো। তো এই আর কি, ছোট করে একরকম একটা প্রিপারেশান আমরা করেছি নিজেরা মিলে।
তো আমাদের আজকে হচ্ছে 4th anniversary, আর anniversarycelebration চলছে। এখন রাত বাজে 12:30। আর এই যে 4টে ক্যান্ডেল আনা হয়েছে, যেহেতু আমাদের 4th year anniversary, যত বছর যাবে ক্যান্ডেলের সংখ্যা বাড়বে। আচ্ছা, একটা সময় তো কেকের উপরে ক্যান্ডেলগুলো ধরবে না গো।
তখন প্রতি 10 বছর হিসেবে একটা করে হবে।
এই ধরো যদি একসাথে থাকতে পারি 20-25 বছর, তখন তো 25টা ক্যান্ডেল ধরলে আর কেকটার জায়গা থাকবে না। তো যাই হোক, এখন কেক কাটা হবে। আর হচ্ছে জ্বলে গেছে ক্যান্ডেলগুলো, বেশ ভালো লাগছে না দেখতে?
চলো কেকটা কেটে নিই।
হ্যাপি অ্যানিভার্সারি টু আস বলে কি আমরাই গান গাইবো নাকি?
Happy anniversary doctor জি।
Happy anniversary Suji. আগে তো নেভাতে হবে নাকি, নয়তো কাটবে কি করে?
দাঁড়াও,
1 2 3।
ওটা নিয়ে যাচ্ছি, দাঁড়াও। হ্যাপি অ্যানিভার্সারি ডক্টর জি।
দে কেক দে,
কেক আমার খেতে হবে কেন? এটা অ্যানিভার্সারি বলা হয়ে গেছে।
কেক মাখাবো কিন্তু।
না আমি একদম না, আমি ছবি তুলবো না, না এটা কীরকম কথা, মাঝরাতে কেক মাখাবে না?
হ্যাঁ হ্যাঁ, আমি কেক মাখাবোই না, আমি কেক মাখাবো। হ্যাঁ
দেখ না, খাও না, এত সুন্দর দেখতে।
এখন কেক মাখাবোই আমি।
না খাও,
হুম হুম, খা খা, পুরোটাই খা।
আমি নিজে খেয়ে নেবো। আরো খাবো, পুরোটাই খেতে পারো।
হুম হুম,
গিফটগুলো আগে দিয়ে দিই।
হাতটা মুছতে হবে।
ওয়েট,
তো গাইস, এই ফাঁকে বলে রাখি যে আমরা কাকে কি গিফট দিচ্ছি, ঠিক আছে? যদিও ব্যাপারটা হচ্ছে আমি যদি এটা এখন বলে দিই তাহলে ইপসিতা খুব রেগেই যাবে, কিন্তু আমি কিন্তু বলে দেবো যে আমরা কাকে কি গিফট দিচ্ছি, মানে আপনারা বুঝতেই পারছেন যে ইপসিতা আমাকে কি দিতে চলেছে।
কি? হ্যাঁ, আমি অ্যানিভার্সারি গিফট হচ্ছে সাগ্নিকের জন্য কিনেছি একটা ঘড়ি, এই যে টাইটানের একটা ওয়াচ, টাইটানের একটা ওয়াচ,
কি গিফট কিনেছো আমার জন্য? তাই কই দেখি।
এই তো, এই হাতে, ঠিক আছে,
না, উল্টো হচ্ছে,
পছন্দ হয়েছে? হয়েছে না?
লাগেনি, দুটো কোনোটাই লাগেনি।
এটাকে জোরে একটু প্রেস করতে হচ্ছে, এই তো, দেখি সুন্দর লাগছে,
এই যে ঘড়ি এখন বাজে রাত 12:50।
পছন্দ হয়েছে তো? এবার এবার আমার গিফট।
এই গিফটটা দেখে কেউ কিন্তু আবার এটাকে আসল বলে ভেবে নেবেন না, এটা আসলে সিটি গোল্ডের, বুঝেছেন তো?
কেন সোনার দাম বলে বলছো না নাকি? ভাবছো চুরি টুরি হয়ে যাবে ওই জন্য সোনা বলে বলছে না।
হ্যাঁ, অবভিয়াস। কীভাবে লাগানো হয়েছে সেটা বোঝার চেষ্টা করছি।
এই যে, এই যে এইভাবে।
ও আচ্ছা, ওইটাই তো। বিয়ের 4 বছর পর চুলটা সরো, আমি আমার বউকে মঙ্গলসূত্র গিফট করছি, কারণ আমার
বিয়ে 4 বছর আমাকে মঙ্গলসূত্র কিনে দেয়নি, 4 বছর পর মঙ্গলসূত্র কিনে দিচ্ছে।
তাই জন্য আমার জীবনে প্রচুর অমঙ্গল হচ্ছিল। এবার যদি মঙ্গল হয় তাহলে দেখতে হবে, আশা করি মঙ্গল হবে, কারণ মঙ্গল গ্রহে মানুষ থাকে না, ক্যারাম থাকে না, আর পেটে ব্যায়াম থাকে না।
পেরেছো? সাগ্নিক আবার হাতটা ঠিকঠাক তো পরাতে পারে না। ভালো লাগছে না?
লাগছে বুঝি?
আমি তো দেখতে পাচ্ছি না।
আমিও দেখতে পাচ্ছি না,
তুমি দেখতে পাচ্ছ না কেন? কি বাজে কথা।
এত কাছ থেকে দেখা যাচ্ছে না, দূর থেকে দেখতে হয়।
Thank you.
তো তাহলে এই পর্যন্তই। কালকে আমাদের একটা প্ল্যান রয়েছে।
এই পর্যন্ত কি? আরে দাঁড়াও, কেকটা খেতে হবে তো।
কি কেকটা পুরোটা খেয়ে নেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লোকে বিশ্বাস করবে না যে।
হ্যাঁ, সেটা কি দেখাতে হবে? কেকটা পুরোটা খেয়ে নেবে? আচ্ছা ঠিক আছে, খেয়ে দিও। তো কালকে আমাদের একটা প্ল্যান রয়েছে, একটা হচ্ছে স্পেশাল লাঞ্চের।
হুম
তো সেটা যদি হয় ঠিকঠাক, মানে সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো কোথায় যাচ্ছি স্পেশাল লাঞ্চ করতে।
হুম হুম
তো আপাতত গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে। টাটা। রেডি হয়ে নিয়েছি আর এখন আমরা যাব লাঞ্চের জন্য। তো দুজনেই মোটামুটি রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে 12:30, বেরিয়ে পড়ছি। আর কোথায় যাচ্ছি লাঞ্চ করতে সেটা তো ওখানে গিয়েই দেখাবো। তো চলুন বেরিয়ে পড়া যাক, দেখা হচ্ছে রাস্তায় বেরিয়ে।
অ্যানিভার্সারির দিন রেডি হয়ে আমাদের বাহনটিকে নিয়ে দুজনে বেরিয়ে পড়লাম লাঞ্চ ডেটে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল জেডব্লিউ ম্যারিয়টে একদিন আমরা লাঞ্চ করব। তো ভাবলাম আজকে যখন অ্যানিভার্সারি সেলিব্রেশনের কথা মাথায় আসছিলই, তো এর থেকে ভালো অপশান বোধহয় আর কিছু হতে পারে না। তো যেমন ভাবা তেমন কাজ, স্লট বুক করে চলে এলাম জেডব্লিউ ম্যারিয়টে। তো দেখতে দেখতে পৌঁছে গেছি। আর এখানে কিন্তু ভ্যালে পার্কিং রয়েছে, আমরা গাড়িটা রেখে দিয়েছিলাম, ওরা ওদের মতো পার্কিং করে দিয়েছিল। আর আবার যাওয়ার সময় গাড়িটা ওরা আমাদের ফেরত দিয়ে দেবে। তো এই হচ্ছে হোটেলের ফ্রন্ট সাইডটা।
তো আমরা পৌঁছে গেছি জেডব্লিউ ম্যারিয়ট হোটেলে। আর আজকে লাঞ্চ করব আমরা JWkitchen-এ, আমাদের অ্যানিভার্সারি স্পেশাল লাঞ্চ। তো গাড়িটা তো এখানে ভ্যালেট পার্কিং হয়ে গেছে, আর এবার আমরা ভেতরে যাব। তো চলুন ঘুরে দেখি কি কি লাঞ্চের মেনুতে কি কি আছে, কত প্রায় সমস্ত কিছু ভেতরের অ্যাম্বিয়েন্স শেয়ার করবো আপনাদের সাথে।
গেটে ঢুকতে ঢুকতেই হোটেলের রিসেপশন থেকে সুন্দর একটা welcome পেয়ে ভেতরে চলে এলাম। আর দেখুন ভেতরটা কি সুন্দরভাবে সাজানো চারদিক। তো এটা হচ্ছে রিসেপশন এরিয়া, আর এর পাশেই রয়েছে JWkitchen, দুটোই কিন্তু রয়েছে ফার্স্ট ফ্লোরে। তো আমরা আগে প্রথমে বেশ কিছুক্ষণ চারপাশটা একটু ঘুরে নিলাম, বেশ কিছু ফটো তুলে নিলাম, আর তারপর গুটি গুটি পায়ে রওনা দিলাম JWkitchen-এর দিকে। আগেই বলে রাখি, আমরা এটা বুক করেছিলাম ইজি ডাইনার থেকে, 20% অফ ছিল টোটাল বিলের ওপর। তো সামনের যে ডেস্কটা ছিল ওখানে ওটা দেখালাম, আর তারপর একজন নিয়ে যাচ্ছে আমাদেরকে আমাদের রেসপেক্টিভ সিটটা দেখিয়ে দেওয়ার জন্য। তো ওর সাথেই আমরা চললাম আমাদের কোন সিটে বসতে দেওয়া হবে সেটা দেখার জন্য।
ইপসিতা বসলো, ইপসিতা বাইরে তাকাচ্ছে, ইপসিতা হাসছে।
চলে এসেছি জেডব্লিউ ম্যারিয়টে লাঞ্চের জন্য। ভেতরে চলে এসেছি। ইজি ডাইনার থেকে আমাদের বুকিং ছিল, ওটা শো করালাম, তারপর চলে এসেছি। আমাদের সুন্দর একটা সিট দেওয়া হয়েছে বসার, এখান থেকে বাইরেটাও দেখা যাচ্ছে বেশ ভালো।
রেস্টুরেন্টের ভেতরটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো। আমি যে সিটে বসেছিলাম সেই সিট থেকে কিন্তু এই ভিডিওটা তুলছি, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখায় যে JW কিচেনের ভেতরটা দেখতে কতটা সুন্দর। এবার খাবার দাবারগুলোর ব্যাপারে একটু ওরিয়েন্টেশন দেওয়া যাক। তো চলুন ঘুরে দেখি খাবার দাবার কী কী রয়েছে। না না, বাফেট মেনুতে মাত্র কিন্তু এই কটা আইটেম নেই, এখনও আরও অনেক আছে, দেখাবো সব কিছু আস্তে আস্তে।
এটা কি আস্ত ওটা ভেট
ওভেনে রোস্টেড ফিশ ইন টিকারি সস, কিছু একটা সস, টিকি আর কি সস বা কিছু।
বাবা এরিয়া টেকি আর কি সস
Lunchbuffet মেনুতে আইটেমস ছিল কিন্তু প্রচুর প্রচুর। তো আমরা আপাতত প্লেটে কিছুটা করে খাবার নিয়ে খেতে বসেছি। খাবারের টেস্ট কিন্তু সত্যিই বেশ ভালো ছিল, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এখানে না অনেক রকমের স্যালাড ছিল যেগুলো নর্মালি এখানে পাওয়া যায় না। এই দেখুন, এই যে একটা ছোটো সাইজের যে ক্যাবেজ মতো যেটা, এই জিনিসগুলো কিন্তু এখানে নর্মালি পাওয়া যায় না। আচ্ছা, এই জিনিসটা হচ্ছে গাজরের হালুয়া, কিন্তু খেতে দারুণ ছিল, আমি টেস্ট করেছিলাম। আর এটা একটা চকলেটের ওই ব্রাউনি টাইপস কিছু একটা ছিল। এখানে ছিল বেশ কয়েকটা সি ফুড। এই সি ফুডগুলো আমি ট্রাই করেছিলাম, খেতে কিন্তু বেশ ভালো লেগেছিলো। আসলে যে জিনিসগুলো সহজে আমি খাই না, একটু আনকমন, আমরা সেই জিনিসগুলোই বেশি করে ট্রাই করেছিলাম ওখানে গিয়ে। এই মাটনের রোগান জোশটা খেতে কিন্তু ছিল দারুণ। যারা মাটন খেতে পছন্দ করেন তাদের জন্য একটা দারুণ মেনু। আর এইখানে দেখুন মিষ্টির মধ্যে খেজুর গুড়ের রসগোল্লা থেকে শুরু করে পুরীর খাজা থেকে শুরু করে বর্ধমানের মিহিদানা, সমস্ত কিছু ছিল। আর বেকারি আইটেম, এই জায়গাটাতেই নানা রকমের কেক তো ছিলই, তো সব কিছু মিলিয়ে দারুণ। আর এই জায়গাটা দেখতে এত কালারফুল লাগছিল। আর হ্যাঁ, এদের কিন্তু লাইভ কাউন্টারও ছিল। তো লাইভ কাউন্টার থেকে আমরা পাস্তা অর্ডার করেছিলাম, আমি চিকেন আর মাশরুম পাস্তা অর্ডার করেছিলাম।
সালামি আর তার সাথে দুটো বেগুনি কালারের ডিম। সাগ্নিক এই দুটো এনেছে।
কোথায় ভাবলাম বোধহয় পেঁয়াজের খোলার মধ্যে বসিয়ে দিয়েছে।
তো 5 স্টার হোটেলে এসে সব খাবার ছেড়ে সাগ্নিক ডিম সেদ্ধ খাচ্ছে। কি কি ডিম সেদ্ধ খাচ্ছ কেন? এত কোনো কিছু অপশন নেই। ডিম সেদ্ধটা দেখে ওর খুব ভালো লেগেছে, অনেক কিউট লেগেছে আর কি।
এখানে ফুচকা, পাপড়ি চাট এসব থেকে শুরু করে বাঙালি খাবার থেকে শুরু করে চাইনিজ খাবার, কন্টিনেন্টাল খাবার, সব রকমের খাবার তো ছিলই, নানা রকমের স্যালাড ছিল, সি ফুড ছিল, মানে সব কিছু মিলিয়ে দারুণ। আর হিউমস ছিল, ওটা খেতেও আমার দারুণ লেগেছিলো। তো আমার কিন্তু এখানকার খাবারের কোয়ালিটি বেশ ভালো লেগেছে। আপনারা চাইলে আপনাদের স্পেশাল দিনটা কিন্তু এখানে এসে সেলিব্রেট করতে পারেন। আর হ্যাঁ, এখানে দেখুন লেখা আছে যে ডিনার বাফেট হচ্ছে 2499 প্লাস ট্যাক্সেস। লাঞ্চ বাফেটটা একটু কম, লাঞ্চ বাফেটটা ওই 2100 সামথিং পড়ে এই আর কি। তো আপনারা চাইলে স্পেশাল দিনটা কিন্তু এখানে এসে সেলিব্রেট করতে পারেন। ক্যান্ডেল লাইট ডিনারেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। এই দেখুন সব শেষে এবার আমরা চলে গেছিলাম একটুখানি এই কেক পেস্ট্রি এগুলো খেতে। এখানেও অনেকগুলো অপশান ছিল, তার মধ্যে এটা দেখে আমার ভালো লেগেছিলো। তো আমরা দুজনে এই জন্য দুটো কালারের এরকম গ্লাস তুলে নিয়েছিলাম খাবার জন্য। তো ভালো, মানে সব খাবারই ভালো ছিল, আমি কোনো খাবারই আমার খুব বাজে লেগেছে এরকম কিন্তু নয়। একদম পেট ভরে মন ভরে খাবার দাবার খাওয়ার পর বিল তো পেমেন্ট করতেই হবে। তো দেখতেই পাচ্ছেন 4245 টাকা হয়েছিল টোটাল বিল। আর ইজি ডাইনার থেকে পে করলাম, 800 টাকা অফ পেয়েছিলাম, মানে টোটাল বিলের ওপর 20% অফ। আর দেখতেই পাচ্ছেন চলে এসেছে আমাদের অ্যানিভার্সারি স্পেশাল একটা সুন্দর ছোট্ট কিউট কেক। তো স্পেশাল দিন বলে ওরা কিন্তু কেক অ্যারেঞ্জ করে দেয়, সেটা আপনার বার্থডে হোক বা অ্যানিভার্সারি সব কিছুতে ওরা কেকটা অ্যারেঞ্জ করে দেয়।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখান থেকে একটা অ্যানিভার্সারির জন্য কেক দিয়েছিল, কেক কাটা হয়ে গেছে। এই নিয়ে আমাদের 2 রাউন্ড কেক কাটা হলো, কাল বাড়িতে একবার কেক কাটা হয়েছে। তো এখন আমরা যাব চারপাশটা একটু ঘুরে দেখতে, লেভেল 2-তে যাব, ওখানে একটা সুইমিং পুল আছে। তো চলুন ওই জায়গাটা ঘুরে নিই, তারপর এখান থেকে বেরিয়ে যাব।
লিফটে করে সেকেন্ড ফ্লোরে পৌঁছে গেছিলাম, এটাই হচ্ছে লেভেল 2। এখানে রয়েছে একটা সুইমিং পুল, আর এখান থেকে বাইরের ভিউটা দেখুন খুব সুন্দর। এখানে বসে আপনারা সময়ও কাটাতে পারেন। তো অনেকটা ভালো মেমোরি নিয়ে এবার বাড়ি ফেরার পালা। আর এখন আমরা চলে এসেছি বাইরে, আর যে গাড়িটা ওরা পার্কিং করে দিয়েছিল একটা স্লিপ দিয়েছিল, তো স্লিপটা দেখাতে ওরা আবার গাড়িটা আমাদেরকে এনে দিল। আর এবার আমরা রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। তবে আজকের দিনটা কিন্তু খুব খুব ভালো কাটালাম। আপনারা চাইলে আপনাদের স্পেশাল দিনটাও কিন্তু এখানে সেলিব্রেট করতে পারেন এই JW ম্যারিয়টে এসে।
পৌঁছে গেলাম বাড়িতে, আর দেখতে দেখতে আমাদের Anniversary Celebration কিন্তু মোটামুটি হয়ে গেছে। কাল থেকে শুরু হয়েছিল সেলিব্রেশন, আর আপনাদেরকে বলেছিলাম একটা স্পেশাল লাঞ্চ ডেটে যাওয়ার কথা আছে, তো সেটাও হয়ে গেল এই আর কি। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না নতুন ভিডিওর আপডেট পেতে। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, টাটা।